নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
United teaching and non teaching ফোরামের তরফে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি গিয়ে আবেদন করার অভিযানের ডাক দেওয়া হয়। তবে হাজরা মোড়ে অভিযান শুরুর আগেই কয়েকজন আন্দোলনকারীকে আটক করে পুলিশ। পুলিশ সূত্রে বলা হচ্ছে, এরা 2016 সালের বঞ্চিত চাকরি প্রার্থী, যাদের মেধা তালিকায় নাম আসেনি। অনিশ্চিত ভবিষ্যতের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ দাবি করে তারা কালীঘাট অভিযান শুরু করেছে। আন্দোলনকারীদের একজন বলেন, গণতান্ত্রিক আন্দোলনে পুলিশ বাধা দিচ্ছে।
শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ না করতে দিয়ে পুলিশ তুলে নিচ্ছে।